পাঁচশো আটান্ন দিন ধরে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করছেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। অবশেষে সুরাহা না মেলায় কালীঘাটে তাদের আন্দোলন পৌঁছলে পুলিশি বাধার সম্মুখীন করে তাদের গ্রেপ্তার করা হয়। এবার এই নিয়ে সরব রাজনৈতিক মহল।
দিনের পর দিন আন্দোলন, বিক্ষোভ, সুরাহা মিলল না। ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা পাঁচশো আটান্ন দিন ধরে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করছে। সমাধান কিছু না আসায় বাইশে ডিসেম্বর মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে তারা কালীঘাটে যান। শান্তিপূর্ণভাবেই তারা গিয়েছিলেন সেখানে, তবে যথারীতি তাদেরকে পড়তে হয় পুলিশি বাধার মুখে। পুলিশ তাদের উনষাট জনকে গ্রেফতার করে। এদের মধ্যে পঞ্চান্ন জনের আগেই জামিন মঞ্জুর হলেও চার জনের ছাড়া মেলেনি। অবশেষে সোমবার চার জনেরই জামিন মঞ্জুর করল আলিপুর আদালত। চারজনের প্রত্যেকে দু হাজার টাকা ব্যক্তিগত জামিনে ছাড়া পায়। কিন্তু প্রতিবাদ করা তো প্রত্যেকের মৌলিক অধিকার, সেই অধিকারেও কি তবে হস্তক্ষেপ করছে সরকার? এবার এই নিয়ে সরব বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। বিরোধী শিবিরের সকলেরই চূড়ান্ত কটাক্ষ শাসক দলকে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েও নবান্নে যান না, তাই চাকরির প্রার্থীরা তাঁর বাড়িতে গিয়েছে, আর গিয়েছে বলে ঘুমের ব্যাঘাত ঘটেছে মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায়কে চূড়ান্ত কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
মমতা ব্যানার্জির ঘুমের ব্যাঘাত ঘটেছে, কেন তার বাড়িতে যাবে? তিনি নবান্নতে যান না, বাড়িতে গেছে। নবান্ন তো যায় না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন যায় না। মঙ্গলবার আর বৃহস্পতিবার নাকি ডেট আছে, তাও অনিয়মিত। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নতে যায় না, তাই প্রতিবাদ আন্দোলন করতে তার বাড়ির কাছে গেছে, তার ঘুম ভেঙে গেছে, সেই জন্য এদেরকে ক্রিমিনাল করে দাও, নন বেলেবল সেকশন দাও। এরা কি চোর না ডাকাত নাকি? হ্যাঁ, গ্রামের কৃষক পরিবারের শিক্ষিত ছেলে মেয়ে প্রতিবাদের করতে গেছিল সেখানে, একটা ডেপুটেশন কেউ নিয়ে নিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিতে পারত, শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক নিয়ে নিতে পারত। এইভাবে যে ক্ষমতার দম্ভ অহংকার দেখাচ্ছেন।
পশ্চিমবঙ্গটা যেন তৃণমূলের পৈতৃক সম্পত্তি, তাদেরই জমিদারি। ঘটনার তীব্র নিন্দা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গলায়।
ব্রাত্য বসু এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে পশ্চিমবঙ্গটা তাদের পৈতৃক জমিদারি এবং তারা যা করবে জমিদার, তারা যেরকম চাইবে সেইভাবে এই রাজ্যটাকে শাসন করবে। চাকরি প্রার্থীরা তারা অনেকেই যোগ্য, তাদের চাকরি পাওয়া উচিত, তারা বঞ্চিত হয়েছে রাজ্য সরকারের অপদার্থতার জন্য। তো স্বাভাবিকভাবে তারা আন্দোলন করছে, সেই আন্দোলনে পুলিশ তাদের উপর গ্রেপ্তার করতেই পারে, কিন্তু তাই বলে নন বেলেবল সেকশন দিয়ে গোটা রাত আটকে রাখা, মহিলাদেরকে আটকে রাখা, তাদের সাথে অনেক এমন আচরণ করা যে আচরণ সভ্য সমাজে গ্রহণযোগ্য নয়। আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে যে এই সরকার আসলে জনবিরোধী সরকার, গরিব বিরোধী সরকার এবং শিক্ষিত বেকার যুবক বিরোধী, যুবতী বিরোধী সরকার।
দিল্লিতে গিয়ে ওরা বলে গণতন্ত্র নেই, এখানে কি গণতন্ত্র চলছে? কাউকে কথা বলতে দেওয়া হবে না, মিছিল মিটিং করতে দেওয়া হবে না। শাসক দলের প্রতি ক্ষোভ উগরে দিলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ।
তো তারা ধর্ণা দেখাচ্ছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে, মিছিল করছে, তার জন্য হাইকোর্ট থেকে পারমিশন নিতে হচ্ছে, সরকার পারমিশনও দিচ্ছে না। আর তারপরে তাদেরকে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হবে, এটা কি ধরনের গণতন্ত্র? যারা দিল্লিতে গিয়ে চেঁচাচ্ছেন গণতন্ত্র নাই, স্বৈরাচার চলছে, আর তারা এখানে কথা বলতে দিচ্ছেন না, মিছিল মিটিং ধর্ণা দিতে দিচ্ছেন না।
ন্যায্য দাবিতে আন্দোলন করছে বলে জেলে যেতে হচ্ছে তাদেরকে, কেন এটা হবে? সরকারকে প্রশ্ন কংগ্রেস মুখপাত্র আশুতোষ চট্টোপাধ্যায়ের।
কথা হচ্ছে, আমাদের আপার প্রাইমারি শিক্ষক ভাই বোনেরা তো ডেস্টাইন নয়, এখানে জেলে থাকবে, ঠান্ডা মেঝেতে মহিলারা রাত কাটাবে, এটা তো তার জন্য তো এটা তো তাদের ভাগ্যে লেখা ছিল না, এটাকে তৈরি করা হয়েছে। এবং যারা তৈরি করেছেন তারা নিজেরাও জানেন যে তারা কতটা রেসপন্সিবল। আমরা তো দু তিনটে কথা বলছি। প্রথম কথা হচ্ছে, ইন্টারভিউটা এখন অবধি হচ্ছে না কেন? চাকরিটা কবে দেবেন বলতে পারছেন না। ন্যায্য দাবিতে আন্দোলন হচ্ছে, তাদেরকে জেলে যেতে হচ্ছে কেন? এই আন্দোলন তো তারা নিজে থেকে করছে না, তারা কি সদিচ্ছে করে আন্দোলন করতেছে না? তারা যে অন্যায়টা দীর্ঘদিন ধরে সইছে তার কথাটা তাদেরকে জানাতেছে। কাকে জানাবে? মুখ্যমন্ত্রী, যিনি কিনা রাজ্যের অভিভাবিকা, নিজেকে অভিভাবিকা বলছেন, কিন্তু তার যা পরিচিতি উনি দিচ্ছেন প্রত্যেক দিন, আমি তো তাকে অনুরোধ করব যে আপনি দ্রুত চাকরির ব্যবস্থা করুন। এরা কেউ অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল নয়।
Calcutta news.